সেই সময় ভারতবর্ষে কোথাও কোনো ইউনিভার্সিটি ছিল না।
আমির চাঁদ শেখের সঙ্গে যে ঘটনাটি ঘটেছে তার প্রত্যক্ষদর্শী হচ্ছেন দীপক রায়।
ভারতবর্ষের প্রথম ইউনিভার্সিটি হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটি, 24শে জানুয়ারি 1857 সাল।
আমরা তার সাথে কথা বলে নেব। আপনি প্রত্যক্ষদর্শী ছিলেন গোটা ঘটনার, কি দেখেছিলেন?
আর আমি বলছি 1839 সালের কথা, সে সময় কোনো ইউনিভার্সিটি ছিল না।
রবিবার সকালে যখন আমির চাঁদের মা মারা যান, সঙ্গে সঙ্গেই আমাদের ডেকে পাঠান।
ফলে মেডিকেল কলেজে অ্যাফিলিয়েশন ছিল লন্ডন ইউনিভার্সিটির সঙ্গে।
আমরা সঙ্গে সঙ্গেই পৌঁছে যাই এবং সে তখন তার মায়ের কর্নিয়া দানের জন্য আগ্রহ প্রকাশ করে এবং আমরা তখন বলি যে বাড়ির সকলের সম্মতি নিতে।
সুতরাং সকলেই একটু উদ্বিগ্ন হলো। যিনি উদ্বিগ্ন বেশি হয়েছিলেন তিনি একজন সাহেব, এই সাহেবের নাম ডেভিড হেয়ার। তিনি ছিলেন মেডিকেল কলেজের সেক্রেটারি। তিনি বললেন, ডিসেকশন যদি এই মুসলিম ছাত্ররা না করে তাহলে আমাদের পুরো পরিকল্পনাটাই বানচাল হয়ে যাবে।
তখন বাড়িতে কয়েকশো মানুষ, আমরা তখন বললাম এবং তার বাবা সহ তারা সমস্ত ভাই বোন যারা বাড়িতে ছিলেন সকলে তখন সম্মত হন যে না, ভাই যেহেতু সারা বছর এই কাজটা করে এবং বলা বাহুল্য আমির চাঁদ শেখ নিজেও আমাদের জেলার একজন কর্নিয়া সংগ্রাহক, যিনি নিজে কর্নিয়া সংগ্রহ করেন, টেকনিশিয়ান, অনুমোদিত লাইসেন্স প্রাপ্ত।
আমরা চাই এরাও ডাক্তারি পড়ুক, ডাক্তারি পড়ে ডাক্তার হয়ে এরা সারা ভারতবর্ষে পরিষেবা দিক। হ্যাঁ, পণ্ডিত মধুসূদন গুপ্ত এদের বাড়ি বাড়ি গেছে, বাড়ি বাড়ি গিয়ে কাউন্সেলিং করেছে, বাড়ির লোকেদের সঙ্গে কথা বলেছে। অবশেষে সেই সমস্ত পরিবার, প্রত্যেকেই ছিল মুসলিম কমিউনিটির পরিবার, রাজি হয়েছে, ঠিক আছে আমার ছেলেটা ডিসেকশন করুক।
স্বাভাবিকভাবেই তার সম্মানের দিকে তাকিয়ে তার বাড়ির সকলে সম্মত হন এবং স্বাক্ষর করেন, যথারীতি কর্নিয়া সংগ্রহ করা হয়।
আজ থেকে কত বছর আগে, 190 বছর প্রায় হয়ে গেল, তখন যদি এই কুসংস্কারকে ভাঙতে পারে মুসলিম কমিউনিটি, আজকে কি করে ভাঙতে পারছে না, এটা আমার মাথায় ঢুকছে না।
তারপর সারাদিন কোনো সমস্যা হয়নি। সন্ধ্যের পর থেকে কিছু মানুষ সেখানকার কিছু মানুষকে উত্তেজিত করে এবং তারপরে পুলিশ আসে, তাদের উপরে চড়াও হয়, মারধর ভাঙচুর হয়।
আর আরেকটা কথা আমার মনে হয়েছে, আচ্ছা চক্ষুদান মানে কর্নিয়া দান কি ব্যান্ড হয়ে গেছে?
তারপরে পুলিশ তাদের নিয়ে যায় এবং গ্রেপ্তার করে। গ্রেপ্তারের কথা প্রথম দিন জানানো হয়নি, পরের দিন গ্রেপ্তার করা হয়।
কেউ জানাতে পারবেন ব্যান্ড হয়ে গেছে কিনা? ব্যান্ড তো হয়নি, তাহলে কার?
গ্রেপ্তারের কথা আমরা জানতে পারি, কিন্তু কোর্টে তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তারা কর্নিয়া এবং কিডনি চুরি করে বিক্রি করে দিয়েছে।
এরা পুলিশ জানে না যে ব্যান্ড হয়নি, বিচারালয় জানে না ব্যান্ড হয়নি। তাহলে যেমন বিচারালয় তেমন পুলিশ প্রশাসন, এরা সবাই বোধ হয় মূর্খ, যার জন্য এরা এই ব্যাপারটা ঘটিয়ে দিল।
যেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আদালত শেষ পর্যন্ত জামিন দেয়নি। আমরা তার পাশে দাঁড়িয়ে সমস্ত সংগঠনকে একত্রিত করে লড়াই চালিয়ে যাচ্ছি।
তো আমি বলছি এগুলো ছদ্ম হতে পারে, কেন পরিস্থিতি খুব ভালো যাচ্ছে না, তো পরিস্থিতিটা ছদ্ম হতে পারে, এরা সবাই জানে সবকিছু, কিন্তু এইরকম ঘটনা ঘটানোর পরে খানিকটা কোথাও থেকে যদি একটুখানি সহানুভূতি পাওয়া যায়, এই
কোর্ট কি রয়েছে, কোর্ট কি জানাচ্ছে এবং পুলিশ কি বলছে, জামিন কি পাওয়া যাবে বা কতদিন সময় লাগবে?
আগামীকাল আবার আদালতে বিষয়টি উঠবে।
কারণে এই ঘটনা ঘটেছে বলে আমার মনে হয়। সুতরাং আমরা বলবো যে আমরা সবসময় এনাদের পাশে থাকবো, যারা বিজ্ঞান মনস্কতাকে কাজে লাগিয়ে মানুষের জন্য কাজ করছে, বিশেষ করে চক্ষুদান, কিডনিদান, দেহদান, এই সমস্ত এগুলো তো বিজ্ঞান আজকে মেনে নিয়েছে।
আমরা ইতিমধ্যে সমস্ত কাগজপত্র সবকিছু থানাতে আমাদের উকিল আইনজীবীদের কাছে পৌঁছে দিয়েছি। আশা করছি কোনো ধরনের সমস্যা হবে না, কারণ ইতিমধ্যেই পুলিশ প্রশাসন, জেলা সিএমওইচ, জেলা শাসক, পুলিশ সুপার সকলেই এইটুকু অন্তত বুঝতে পেরেছেন যে না, এখানে কোনো সমস্যা হয়নি, কারণ ইতিমধ্যেই ডেড বডি ময়নাতদন্ত হয়েছে এবং তাদের দেখা গিয়েছে যে কোনো ধরনের কিডনি চুরির বিষয় নেই।
আমরা জানি 1994 সালে যে অ্যাক্ট হয়েছে অর্গান ডোনেশন অ্যাক্ট, সেগুলো সবাই জানি আমরা। অ্যাক্টকে যাবে না ওরা, ওরা ওখানে যেতে পারে না।
স্বাভাবিক কারণেই আগামীকাল আমির চাঁদ সহ পরিবারের সকলে জামিন পাবে, এই বিশ্বাস আমাদের আছে।
27 জন ছেলে যদি মরে যায় ওই ইয়েতে কারখানার ভেতরে, তখন ওইখানে অ্যারেস্ট করতে পারে না মালিককে, কিন্তু এখানে অ্যারেস্ট করে ফেলে এই ঘটনা।
আর যদি কোনো কারণে না হয়, এমনকি জামিন পেলেও আমরা এই আন্দোলন কিন্তু ছড়িয়ে দেব এবং আমির চাঁদের যে হারানো সম্মান, সেই সম্মান পুনরুদ্ধার করার জন্য সমস্ত বিজ্ঞান, নদী, পরিবেশ সংগঠন আমরা একত্রে এগিয়ে যাব।
ডিসক্রিপেন্সি এবং দেখতে পাচ্ছি আমাদের। সুতরাং আমরা বলবো যে আমরা সবসময় এনাদের পাশে থাকবো, আপনারাও থাকবেন, আমি জানি। আমাকে বলবার সুযোগ দিয়েছে।
আমাদের সঙ্গে রয়েছেন পিআরসি রাজ্য সম্পাদক ফুয়াদ আলী। আমরা জেনে নেব যে এই যে গোটা ঘটনাটি ঘটেছে সেই বিষয়ে আপনাদের ঠিক কি প্রতিক্রিয়া রয়েছে এবং কি চাইছেন আপনারা?
না, আমরা চাইছি যে গোটা পৃথিবীর মধ্যে চক্ষুদান একটা সাধারণ বিষয় হয়ে গেছে।
একেবারেই বন্ধ করা যেখানে একজন ছেলে তার মায়ের অধিকার আছে, অধিকারের কতটা আপনার রেখেছে বেরিয়েছে, তার জন্য চোখ দান হয়ে এগিয়ে এসেছে।
রক্তদানের মতন হচ্ছে বহু মানুষ হচ্ছে চক্ষুদান করে। পশ্চিমবাংলায় দেহদান, চক্ষুদান এবং অঙ্গদানের মানে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বহু মানুষ হচ্ছে অঙ্গীকার করেছে।
এটা কোথায় আমরা সাধুবাদ দেবো যে এই মুহূর্তে করে আমরা মিটিংয়ে সেখানে যাই, সেখানে আমরা দেখি উল্টো ব্যাপার।
এই পরিবেশের মধ্যে পুলিশ এরকম একটা পদক্ষেপ নিচ্ছে, এটা হচ্ছে শুধু আশ্চর্যজনক নয়, এটা আমার মনে হচ্ছে গভীর ষড়যন্ত্র হচ্ছে রূপ।
হচ্ছে যে ওটি প্রশাসন কারোরই কোনো ধারণা নেই কিডনি মারা যাচ্ছে না হয়। কিডনি কোনো সময় রোগ সেটা মারা যায়, কিডনি মারা যায় দায়িত্ব নেই।
বিজ্ঞান বহির্ভূত মানসিকতা যে প্রশাসনের মধ্যে চলে যায়, আমাদের সংবিধানের মধ্যে যেখানে সায়েন্টিফিক টেম্পার একটা হচ্ছে নাগরিকের ডিউটি হিসেবে হচ্ছে চিহ্নিত করা আছে, সেখানে দাঁড়িয়ে যদি পুলিশে কর্মরত এরম লোকজন থাকে, প্রশাসনের মধ্যে যদি একটা সিদ্ধান্ত নেওয়ার এরম ব্যক্তি থাকে যে সংবিধানের হচ্ছে মূল জায়গার পরিপন্থী একটা সিদ্ধান্ত নেয়, একটা হচ্ছে মৃতদেহ, একটা মর্মান্তিক মৃত্যু তো একটা মর্মান্তিক ঘটনা, কষ্টদায়ক ঘটনা, সেই মৃত্যু পরে সে দেহটা হচ্ছে কবরস্থানে না গিয়ে পোস্টমর্টম হচ্ছে হলে পাঠিয়ে দেওয়া হলো।
অর্থাৎ সেক্ষেত্রে আমরা যে একেবারেই নতুন সাবজেক্ট যার আপনাদের ব্রেন রয়েছে, তার কোনো ডিক্লারেশন, তখন তার কিডনি মারা যায়। বা যদি আমার একটা কোনো কিডনি ডোনেশন, একজন মানুষ মারা গেছে, তার কিডনি ডোনেশন তো হয় না, এই প্রথমবার আমাদের কাছে এবং সেটা কোনো নিউরোলজি ডোনেশনের ক্ষেত্রে ঠিকই আমাদের এইভাবে তাড়াতাড়ি করে কিডনি 4 ঘন্টার মধ্যে বেরিয়ে হয়। এমনকি সরকারি নিয়ম এটাও আছে, যারা ডোনেশন করেন তাদেরকে কিন্তু ডেথ সার্টিফিকেটটা আগে ইস্যু করা হয়। আমার মনে আছে খুব ভালো করে যে আমার মা যখন মারা গেছিলেন 4-15 বছর আগে, তখন তার মতো এত বিখ্যাত ডাক্তার কেন ছিল, ডাক্তারের নাম বডি এবং তার বোনের জন্য সত্যি করে আমরা প্লেজ করে উঠতে পারিনি, আর মার পক্ষে চোখ দেওয়া সম্ভব না।
সাধারণ বুদ্ধির মানে বিপরীতে এই সিদ্ধান্তগুলো হয়েছে। আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাইছি হচ্ছে সঙ্গে সঙ্গে যারা হচ্ছে গ্রেপ্তার হয়েছে পরিবারের লোকজন, যারা এই খুব গুরুত্বপূর্ণ বিজ্ঞানসম্মত সিদ্ধান্ত নিয়েছে চক্ষু দান করার জন্যে, তাদের হচ্ছে রিহাই করে এবং যারা যারা এটা নিয়ে হচ্ছে দায়ী তাদের হচ্ছে শাস্তি দেওয়া উচিত।
সুতরাং আমরা কথা বলে অ্যানাটমির হেডের সঙ্গে করে নিয়মের কথা বলে তারপরে আমরা বলেছি হ্যাঁ কোনো অসুবিধা নেই। অর্থাৎ ওই যে আগে যেটা বলে যদি কারো প্লেজ নাও করা।
আচ্ছা, এই যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনা আপনাদের কি প্রতিক্রিয়া রয়েছে?
वो लड़का अपना सीना में पत्थर रख करके ये फैसला लेता है कि उसके माँ के आंख के थ्रू, उसके जरिए एक बीमार आदमी सारा दुनिया देखेगा।
না, প্রতিক্রিয়া মানে সমাজকে পিছিয়ে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা, এই পরিকল্পনার অঙ্গ হিসাবেই এটা।
अपने सीना में पत्थर रख करके वो ये सिद्धांत लेता है, ये फैसला लेता है और पुलिस कहती है एफआईआर में ये दर्ज होता है कि उन्होंने अपना माँ का आंख बेच दिया।
অর্থাৎ আমাদের দেশ তথা আমাদের রাজ্য, যে দেশ বা রাজ্য নিয়ে আমরা গর্ববোধ করতাম, বিশেষত আমাদের রাজ্য রামমোহন বিদ্যাসাগরের রাজ্য, সেই রাজ্য আজকে উত্তরপ্রদেশের মডেলে চলাবার চেষ্টা হচ্ছে।
सिर्फ वो बात नहीं, वो एफआईआर में लिखा हुआ है कि किडनी भी बेच दिया। और ये जो दर्ज किया गया है सारा हिंदुस्तान, सारा दुनिया में किडनी का जिसका ऑपरेशन हुआ है, जिसका लीवर का ऑपरेशन हुआ है, जिसका पेट का ऑपरेशन हुआ है, कपड़ा उठा करके पेट की तरफ झांक करके देखिए, एक तरफ से दूसरा तरफ दाग रहेगा।
এবং সেই মডেল, তাতে আমাদের যেটা মনে হয়েছে, যদি আমরা ছোটদের সংগঠন করি, ছোটদের নিয়ে নিরন্তর এই বিজ্ঞানমূলক কাজের সঙ্গে যুক্ত আছে, তাতে করে আমাদের মনে হয়েছে যে সবটাই একটা পরিকল্পিত অংশ। অর্থাৎ দেশের সরকার যা ভাবছে, রাজ্যের সরকারও তার সঙ্গে সাথ দিয়ে একই সঙ্গে দুটো পরিকল্পনাকেই তারা বাস্তবায়িত করছেন।
बाद में उस मासूम जो लाश है, उस लाश में कोई दाग नहीं है। पोस्टमार्टम को बेफजूल किया गया।
সুতরাং এটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই, এই ঘটনাগুলো ঘটবে।
एक माँ जिसका जनाजा कब्रिस्तान में जाने का था, आज ये जो सरकार यहाँ पर है, आज जो प्रशासन यहाँ पर है, उस
এখন এটার বিরুদ্ধে আমরা কত মানুষকে সংগঠিত করতে পারবো সেটাই হচ্ছে মূল কথা।
এই ঘটনাটি আন্দোলনকে আরো এগিয়ে নিয়ে যাবে সেই বিষয় নিয়ে
जनाजे को कब्रिस्तान नहीं भेज करके उसको पोस्टमार्टम के लिए भेजा गया है और उसका लड़का को जेल में
আরেকবার বলো।
যে এই যে ঘটনাটি ঘটেছে তার প্রতিবাদে আপনারা তো সংগ্রাম করছেন, এই ঘটনা কি প্রথমবার নাকি এরকম ঘটনা কি আরো?
पकड़ के रखा गया। इसका प्रतिवाद होना चाहिए। ये जो विज्ञान के खिलाफ, ये जो मुहिम इस सरकार ने छेड़ी है, आवाज बुलंद करना पड़ेगा।
না, আমরা যারা কিশোর বাহিনী করি বলতে পারি, মুর্শিদাবাদে আমাদের একটা ঘটনা ঘটেছিল।
GANASHAKTI को विज्ञान का रोशनी में अपना हक छीनना पड़ेगा।
সেখানে আমরা যখন ছোটদেরকে নিয়ে এই ধরনের কাজকর্ম করছিলাম, আমাদেরকে বলা হয়েছিল যে ছেলে ধরা,
ये चंद अल्फाज कहते हुए इस इलाके।
के तमाम बाशिंदों को हम आह्वान करते हैं कि जिस तरीके से इस प्रशासन इस निर्मम रवैया को सामने लाया है, रूह कांपने वाली सिद्धांत दिया है, जनाजा को कब्रिस्तान में नहीं पोस्टमार्टम का घर में भेजा है, बच्चा को हाथ उठा करके दुआ मांगने के जगह में उसको भेज दिया है जेल।
আমাদের সংগঠকদের আটকে রাখা হয়েছিল। তারপরে দলবদ্ধভাবে আমরা সংগঠকরা, পরিবারগুলোর সমস্ত গার্জিয়ান তাদেরকে নিয়ে গিয়ে আমরা তাদেরকে উদ্ধার করি এবং পরবর্তীকালে প্রমাণিত হয় যে যে চক্র যারা চাইছেন যে প্রগতিশীলতা যাতে না প্রসার ঘটে, বিজ্ঞান মনস্কতা না প্রসার ঘটে, তারাই এই ঘটনা ঘটিয়েছেন।
ये निर्मम सरकार, इसके खिलाफ तमाम विज्ञान कर्मी खड़े हैं और हम लोग चाहते हैं कि सभी साथ दें, बच्चा को रिहाई किया जाए, अमित चांद शेख जो जेल में है अपने परिवार के साथ, उसे छोड़ा जाए।
সুতরাং এই ধরনের কাজ যারা করছেন, সবটাই কয়েক বছর আগের ঘটনা মুর্শিদাবাদ, আজকের নদিয়া, সবটারই একই সূত্রে গঠিত। আমরা আছি পথে, আমরা থাকবো পথে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।